সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও গান গাবো, তো আশা করি ভালো লাগবে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভিতর অন্তর আমার জলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পাড়া পড়শি বলে রে, তখন আরো বেশি বেশি জলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জলে। একতাহাই অন্তরেতে পিড়িতে ঘাও, সে গায়েতে তোমরা কেন লবণ ছিটাও? একে তো অন্তরেতে পিড়িতে ঘাও, সে ঘায়েতে তোমরা কেন লবণ ছিটাও? তোমরা তার কথা বলে চোখেতে দাও মরিচ ডলে, তোমরা তার কথা বলে চোখেতে দাও মরিচ ডলে। চোখের পানি গড় গড়ায়া, চোখের পানি গড় গড়ায়া পরে চোখের তলে। জলে রে জলে রে অন্তর জলে, অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পাড়া পড়শি বলে রে, তখন আরো বেশি বেশি জলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জলে। একে তো হাই কব্বরেতে দিয়েছি এক পাও, পারলে তোমরা সেই বাসেতে চাটাই কিনতে চাও। একে তো হাই কব্বরেতে দিয়েছি এক পাও, পারলে তোমরা এখনই বাচ্চাটাই কিনতে চাও। বুঝি তোমার মতি গতি পিছনে চাও আমার ক্ষতি, বুঝি সবার মতি গতি পিছনে চাও আমার ক্ষতি। রূপে গুণে অপূর্ব তাই, রূপে গুণে অপূর্ব তাই সবাই তাহার দলে। জলে রে জলে রে অন্তর জলে, অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পাড়া পড়শি বলে রে, তখন আরো বেশি বেশি জ্বলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পাড়া পড়শি বলে রে, তখন আরো বেশি বেশি জ্বলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে। অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বলেছিলেন যে খালি গলায় আলামিন গান শুনতে চাই তোমার চ্যানেলে, তো আমি অবশ্যই খালি গলায় গান গাওয়ার চেষ্টা করলাম। তো এতদিন আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা কাজ করতেছি, আপনারা সবাই জানেন। তো সবার জন্য দোয়া রাখবেন, এক লাফে তো কেউ গাছে উঠতে পারে না। তো আমরা মনে করি যে আপনারা যদি দোয়া রাখেন, আপনারা যদি যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে যদি আমাকে একটু সাপোর্ট দেন, আমিও মনে করি যে এই ক্ষুদ্রতম ছেলেপেলেদের নিয়ে আমি আরও ভালো ভালো দূরে এগিয়ে যেতে পারি এবং আরও ভালো কাজ করে করতে পারি। তো যদি এতটুকু ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।